আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা সৌদি আরবে আছেন তারা Abdullah al Othaim super মার্কেটে অবশ্যই টুকটাক আপনারা শপিং করেন। তাই এখন বর্তমানে Abdullah al Othaim সুপার মার্কেটের যারা আছেন তারা একটা সিস্টেম করছেন যে এরকম একটা কার্ড লাগে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এরকম একটা কার্ড, iktisaab, এটা হচ্ছে iktisaab কার্ড। তো এরকম একটা কার্ড ওনারা অ্যাভেলেবল করছে যে এই কার্ডটা ছাড়া কিন্তু আপনি কোনো ধরনের ডিসকাউন্ট পাবেন না। আর আপনার যদি এই কার্ডটা নাও থাকে তাহলে আপনাকে একটা account খুলতে হবে। এই কার্ডটা এখন সবাই মানে বর্তমানে দেয় না, অনলাইনে অর্ডার করে আনতে হয়। তা আপনি ইচ্ছে করলে এই কার্ডটা যদি নাও থাকে তাহলে আপনি একটা account create করে আপনি ওই Abdullah al Othaim super market থেকে অথবা Abdullah al Othaim মল থেকে আপনারা এই ডিসকাউন্ট নিতে পারবেন। যে ধরনের প্রোডাক্টগুলি আছে যেগুলোতে ডিসকাউন্ট দেয় ওগুলিতে কিন্তু আপনারা যদি কার্ড না থাকে তাহলে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন না, অথবা আপনারা কিনতেই পারবেন না। কিনলেও আপনাকে বেশি টাকা দিয়ে কিনতে হবে। ধরেন একটা তেলের দাম যদি হয় 18 টাকা, তাহলে আপনি সেটাকে মানে 18 রিয়াল যদি হয় তাহলে আপনি সেটাকে 10 রিয়াল দিয়ে কিনতে পারবেন যদি আপনার কাছে এই কার্ডটা থাকে। অথবা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে আপনারা কীভাবে এই ইকতিসাবের অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। ওকে, account create করে আপনি কিন্তু 20 রিয়াল বোনাসও পেতে পারেন অ্যাকাউন্টটা খোলার পরে। এটা সবার ক্ষেত্রে দেয় না। আমি এক হিন্দির account খুলে দিছিলাম, ওইখানে 20 রিয়াল ওকে বোনাস দিছিল। ওকে, আর এখন যে অ্যাকাউন্টটা আমি খুলছি এটার মধ্যে 20 রিয়াল দেয় নাই, কিন্তু তখন মানে এখন বুঝতে পারতেছি যে অনেককে দেয় অনেকে দেয় না। ওকে, তো আপনি হতে পারে যে আপনিও পেতে পারেন 20 রিয়াল বোনাস। আপনি যদি অ্যাকাউন্টটা খুলেন তাহলে অবশ্যই 20 রিয়াল বোনাস পেতেও পারেন। ওকে, তো চলুন আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন।
শুরুতে আপনার প্লে স্টোরে গিয়ে iktisaab যে অ্যাপসটা আছে সেটা ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, আমি এখানে স্কিপ করে দিলাম। হ্যাঁ, আমি ডাউনলোড করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে ডাউনলোড করে নেবেন। একটু ওয়েট করেন। তারপরে এই যে আমি ওপেন করে দেবো, এখন ডাউনলোড হয়ে গেছে, ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর এই যে এখানে ইন্টারফেস এরকম আসবে। তা আপনার যে অফিস, আপনার যে ইয়াটা আছে, প্রথমে একটা পেজ আসবে এটা। তারপর এখানে নিচে দেখুন সাইন ইন আছে, এটা এখানে ক্লিক করবেন। এন্টার your mobile number, আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে ওপেন করবেন সেটা এখানে দিয়ে দিবেন। ওকে, আমি এখানে দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো মোবাইল নাম্বারটা 05 থেকে শুরু করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করার পর একটা ওটিপি কোড আসবে, একটু ওয়েট করেন।
এই যে অটোমেটিক নিয়ে নিছে, এই যে ওটিপি কোডটা আসছে, অটোমেটিক আগে নিয়ে নিছে। তারপর এখানে অ্যাক্টিভ মাই iktisaab কার্ড, এটা এখানে ক্লিক করতে হবে। Okay, active my iktisaab card, কার্ডটা অ্যাক্টিভ করার জন্য এখানে নাম্বারটা আছে। তারপর জেন্ডার আপনি দিয়ে দিবেন, মেল ফিমেল যে হন আপনি দিয়ে দিবেন, মহিলা হলে মহিলা মিসেস দিবেন, আর ছেলে হলে মিস্টার দিবেন। তারপর নামটা দিয়ে দিবেন, আমি এখানে নামটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ আমি নামটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে ইকামা নাম্বারটা দিয়ে দিবেন, ন্যাশনাল আইডি ইকামা নাম্বার। ওকে, ইকামা নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনি কান্ট্রি সিলেক্ট করে দিবেন, কান্ট্রি হচ্ছে বাংলাদেশ। তারপর এখানে password, email optional, email ID দেওয়া দরকার নেই। হ্যাঁ ওকে, তারপর এখানে তারপর দিয়ে দিবেন পাসওয়ার্ড দিয়ে দিবেন, ইমেল আইডি দেওয়ার দরকার নেই। পাসওয়ার্ডটা দুইবার এখানে দিয়ে দিবেন, পাসওয়ার্ডটা বড় হাতের অক্ষর ছোট হাতের অক্ষর সংখ্যায় মিলিয়ে দিবেন। ওকে, তারপরে টার্মস এন্ড কন্ডিশনটা দিয়ে দিবেন, দিয়ে সাবমিট দেওয়ার পরে এই যে thank you for your registration, your account has been activated, account active হয়ে গেছে। ওকে, এই যে দেখুন ডিয়ার কাস্টমার, আপনার মোবাইল যে মোবাইল নাম্বারটি দিবেন এখানে আপনার মেসেজ আসবে। ওকে, একটা এখানে আপনাকে একটা পিন কোড দিবে, আমার এখানে একটা পিন কোড দিয়ে দিয়েছে, your pin code, এরকম মানে your pin code for iktisaab card, এই কার্ড আপনাকে মনে রাখতে হবে। ওকে, তারপর আমি এখানে আবার লগ ইন করে লগ আউট করে আপনাদেরকে লগ ইন করে দেখিয়ে দিচ্ছি এটা সঠিকভাবে হয়েছে কিনা। ওকে, তো আবার এখানে আমি সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পর মোবাইল নাম্বারটা এখন দিয়ে দিব। আবার আমি আপনাদেরকে যে আমার অ্যাকাউন্টটা যে ক্রিয়েট হয়েছে, ওকে, সেটা আমি দেখানোর চেষ্টা করতেছি। আবার লগ ইন নতুন করে লগ ইন করে দেখাচ্ছি। ওকে, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দিয়ে লগ ইন। তারপর ফিঙ্গারপ্রিন্ট আপনি অ্যাভেলেবল করে দিবেন। ওকে, এনেবল করে দিবেন ফিঙ্গারপ্রিন্টটা আপনার আঙ্গুল দিয়ে। এই যে দেখুন আমার হয়ে গেছে, লগ ইন হয়ে গেছে। এখন আমি অ্যাকাউন্ট এখানে না, মানে using fingerprint of face, fingerprint আমি দিছি এই জন্য এটা অ্যাভেলেবল হয়ে গেছে। তারপর অ্যাকাউন্ট, এই যে অ্যাকাউন্ট লেখাটা আছে এখানে ক্লিক করবেন। এই যে দেখুন আমার account create করা হয়ে গেছে। ব্যালেন্স 0 পয়েন্ট, অনেক সময় দেখা যায় যে ওনারা 20 রিয়াল অফার দেয় আপনাদেরকে, মানে 20 রিয়াল ক্যাশব্যাক দিবে। ওকে, তো এভাবে সুন্দরভাবে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন।